ধানের সবচেয়ে ক্ষতিকর পোকা এই বাদামী গাছ ফড়িং। মোট ক্ষতির শতকরা 60% জন্য দায়ী এ পোকা। ধান ফসলের ক্ষতির দিক থেকে দ্বিতীয় স্থানে আছে এই মাজরা পোকা। ধানের শীষ কেটে ক্ষতি করে থাকে এই পোকা। ধানের পাতা সেলাইকারী এই পোকার নাম পাতা মোড়ানো পোকা। পাতার নিচ দিকে ডিম পাড়ে এ পোকা ক্ষতির দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে। ধানের চিটার জন্য দায়ী এই গান্ধি পোকা। ক্ষতির তালিকায় এর অবস্থান চতুর্থে। আমন ধানের বীজতলা ও মধ্যবয়সী গাছের ক্ষতি সাধনকারী পোকা চুংগী পোকা। এর অবস্থান পঞ্চম স্থানে। অতীতের অন্যতম ক্ষতি সাধনকারী এ পামরী পোকা বর্তমানেও ধানের উৎপাদনে এখনও ক্ষতি অব্যাহত রেখেছে। ধানের চারার পাতা কুড়ে কুড়ে খাওয়া পোকাই হচ্ছে ধানের লেদা পোকা। ক্ষতির দিক থেকে এর অবস্থান সপ্তম। বাদামি ঘাস ফড়িংয়ের মতো ক্ষতিকর না হলেও ধানের ক্ষতিকারী পোকা হিসেবে এর অবস্থান অষ্টমে। এর নাম সবুজ ঘাস ফড়িং। শুষ্ক মৌসুমে ধানের চারার সবচেয়ে ক্ষতিকারী একটি পোকা থ্রিপস। এর অবস্থান নবম। এ পোকার আক্রমণে ধান গাছের পাতাটি নলের মতো পরিণত হয়। এর জন্য এই পোকাকে বলা হয় নলি মাছি পোকা। ক্ষতির দিক থেকে এর অবস্থান দশম।